হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো dragon fruit milkshake. আশা করি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ড্রাগন ফলের মিল্কশেকটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা ড্রাগন ফল নিয়েছি। ড্রাগন ফল দুইটার ওজন প্রায় আড়াইশো গ্রামের মতো। প্রথমে আমি দেখিয়ে দিব কিভাবে ড্রাগন ফলের ছাল ছাড়িয়ে নিতে হয়। আর যারা এখনও ড্রাগন ফল খাননি তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আমি ড্রাগন ফল কিভাবে ছাল ছাড়িয়ে কেটে নিতে হয় সেটা সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রাগন ফলের বোটার অংশের কাছে কেটে এইভাবে হাত দিয়ে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। আমার একটা ড্রাগন ফলের ছাল ছাড়ানো হয়ে গেছে। আমি একইভাবে আর একটা ড্রাগন ফলেরও ছাল ছাড়িয়ে নিলাম। আমি যেহেতু মিল্কশেক তৈরি করব তাই একটু ছোট ছোট করে ড্রাগনগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করেই কেটে নিতে পারেন। আর ড্রাগন ফলটা এমনিতেই অনেক টেস্টি একটা ফল, তারপরে যদি সেটা দিয়ে মিল্কশেক তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। ড্রাগন ফলগুলো কাটা হয়ে গেছে। এবার চলে যাব মেইন রেসিপিতে। ড্রাগন ফলের মিল্কশেকটা তৈরি করার জন্য আমি এখানে ব্লেন্ডার নিয়েছি। ব্লেন্ডারে এবার কেটে রাখা ড্রাগন ফলগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব কিছু কিশমিশ আর কাজু বাদাম। তবে কিশমিশ আর কাজু বাদামের আমি কোনো পরিমাণ বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। সব শেষে দিচ্ছি দুই কাপ জাল করা দুধ। আর আমি কিন্তু দুধটা চিনি দিয়ে জাল করেছি, তাই এখানে এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না। আপনারা যদি চিনি দিয়ে দুধটা জাল না করেন তাহলে অবশ্যই পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার শুধু ড্রাগন মিল্কশেকটা পরিবেশন করার পালা। আমি এখানে তিনটা কাপ নিয়ে ড্রাগন মিল্কশেকটা ঢেলে পরিবেশন করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।